লোক পুরুষ একটা লোক মহিলা এই পুরুষ এই মহিলাকে বিয়ে করেছে বুঝে আসছে এখন তারা স্বামী স্ত্রী এখন এ মহিলা জোরে জোরে কথা বলে পুরুষটাকে বলে যে তোর এত জোরে কথা বলে আমার ভালো লাগে না রে মহিলা তাও জোরে কথা বলে পুরুষ বিরক্ত বলে যে কোন পাপ করছে জীবনে বিপদ গলা করছে বাট মহিলাকে ঘর থেকে বের করে না কি করে না গায়ে হাত দেয় না বিরক্ত হয় ওর বউ পান খায় বললো যে তুই এত অল্প বয়সে পান খাওয়া শুরু করে দিলি এমনি এমনি চা বাঁচতে আর এমন বিচ্ছিন্ন লাগে দেখতে আমার কিন্তু বউকেও তালাক দেয় না বাপের বাড়ি পাঠায় না গায়ে হাত তোলে না ওর জন্য জামা কেনে কাপড় কেনে ওর জন্য সুন্দর সুন্দর চুড়ি কিনে লিপস্টিক কিনে আলতা কিনে ওর বউটা ওর মায়ের সাথে বিয়াদবি করে কি সুন্দর করে বোঝায় তুই তো মা হয়েছিস আমাদের তো বাচ্চা কাচ্চা আছে আমার মাডা আমি বাপের একমাত্র পোলা আমি আমার তো দুইটা ভাই নাই যে আমি যদি খেয়াল না রাখি আরেক ভাইয়ের বউ খেয়াল রাখবে একটু খেয়াল রাখ না আমরা ভদ্র পরিবারের লোক আমি যদি তোর গায়ে হাত তুলি এখন তোর সাথে ঝগড়া করি মানুষ কী বলবে ছেলের মা ও বোঝে যে পরিবারটা সম্মানী এই জন্য ছেলের বউ যত কিছুই করুক অতটা মানে প্রতিক্রিয়া দেখায় না মনে করে যে বোঝে না ও বুঝ এরকম করে ছেড়ে দেয় ও বইয়ের হাত তোলে না বাপের বাড়ি পাঠায় না তালাক দেয় না ছেলেটা প্রায় তার বউয়ের মোবাইল অ্যাঙ্গেজ পায় যখনই বলে তোমার মোবাইল ব্যস্ত পেলাম কেন বউ বলে যে খালা খালার সাথে কথা বলতেছি মার সাথে কথা বলতেছি বোনের সাথে কথা বলতেছি সে প্রায় এঙ্গেজ পায় বিরক্ত হয় ছেলেটা তার বউকে বলে তুমি ফেসবুক কেন চালাও আমার পছন্দ না তার বউ বলে যে চালাবো না এরপরে যে শুধু এই তো মাঝে মধ্যে একটু স্ক্রলিং করবো আমি তো আমার দেই না ছেলেটা প্রায় দেখে যে ও বউ ফেসবুক চালায় সে বিরক্ত হয় বউকে হাত তোলে না বাপের বাড়ি পাঠায় না তালাক দেয় না হঠাৎ যদি এই ছেলেটা ঘরে এসে দেখলো তার বউয়ের বিছানায় অন্য পুরুষ সাথে বসে হয়ে আছে এখন কি করবে সে কেন রাগে মেরে ফেলবে কেন ইসলাম বোঝে না ও তো মুসলমান ছেলের কথা বলতেছি তুমি কোন ছেলে তুমি কোন ধর্মের ছেলে ইসলামে কোনো মহিলা পুরুষ ধরা পড়ে গেলে মেরে ফেলার তোমার বিধান আছে সরকার মারবে কে মারবে কে মারবে বিবাহিত মহিলাকে পাথর মেরে মেরে রজম করবে কে কে রজম করবে তুমি তো গায়ে হাত দিতে পারবো না তুমি ধর্ম বুঝো না তো জটটুক আছে দেখা যায় উট্টুক নিয়ে মর্শ করা গজল গায়া গান গায়া সিনেমা নাটক গায় কৌতুক করে ধর্ম শেখাও এখন সিনেমা করে দেখি তো টেলিভিশনে আসে একটা ইসলামিক শিক্ষা করোনা দিচ্ছে আর হচ্ছে না এবার নাটক করে শিখাইতে হবে এই পরে যে চলে গেছো তুমি কেন মার মেরে ফেলবা কেন তোমার বউ আরেকজনের সাথে শুয়ে আছে তুমি মেরে ফেলবে কেন তোমার বউ তোমার মেরে তোমার মেরে ফেলা বৈধতা আছে ওই মহিলাকে বলে যে মেরে ফেলবার আগে ওকে তালাক দেওয়া বৈধতা আছে ওকে বাপের বাড়ি পাঠিয়ে দেওয়ার বৈধতা আছে মুসলমান শাসকের হাতে তুলে দেওয়ার বৈধতা আছে যে বিচার হোক আর বিচার হবে কেন বিবাহিত মহিলা জানা করলো কেন বিবাহিত পুরুষ জানা করলো কেন বিচার হবে ওকে পাথর মেরে মেরে ফেলতে হবে কে মারবে শাসক মারবে পুলিশ এদেশের যে পুলিশ আছে না অথবা কোনো বাহিনী তৈরি হবে সরকার তৈরি করবে কে তৈরি করবে খুজুর আমাদের সরকার আমি তোমাদের নিয়ে কথাই বলতেছি আমি কথা বলছি ইসলাম নিয়ে আমি কি এখন বাংলাদেশের হিসাব করে করে কথা বললে হবে ইন্ডিয়া পাকিস্তান সৌদি আর ইরান নেপাল ভুটান নিয়ে কথা বললে হবে আমি কথা বলতে ইসলাম বিধান নেই এখন কি তোমার আছে কি তোমার নাই যা তোমার আছে তা তুমি পাবা আর যা তোমার নাই জবাব তুমি আল্লাহকে দিবা আমি তাহলে কি করব ও কি আছে কি ক্ষমতা আমার পড়া এই তোমরা কি কথা বুঝছো না এখন এই ছেলেটা দেখো তার স্ত্রী অন্য কোন বিষয়ে শুয়ে আছে এই যে তার মাকে কষ্ট দিল এই যে মহিলা জোরে জোরে তার সাথে কথা বলে এই যে মহিলা পান খায় এই যে মহিলা সারা দিন ব্যস্ততা মোবাইলে ব্যস্ত পায় এই যে মহিলা ফেসবুক চালায় ও কিন্তু তালাক দেয় নাই নিছে বলুন তো ও রাখবে আপনি বললে আপনি বললে একটা পুরুষ অথচ ওর বউকে যদি ওই পুরুষের সাথে না দেখতো ও জানতেই পারতো না এই কথা জানতে পারতো ক্ষমতা আছে ধরেন ওর বউ একটা পুরুষের সাথে শুইল ও তিন দিন পরে বাড়ি আসলো ও ওর বউর সাথে শুইলো ওর কি বুঝার ক্ষমতা আছে ওর বউ সাথে ছিল আর জোরে জবাব দেন ভাই যেই পুরুষ তার বউ যদি আরেকজনের সাথে শোয় এরপরে সে যদি ওই স্ত্রীর কাছে যায় যেই পুরুষের এতটুকু ক্ষমতা নাই বুঝার যে অন্য কার সাথে ছিল ওই পুরুষ যদি দেখে আরেকজনের সাথে শুয়েছে ও ঘৃণায় ও ঘৃণায় লজ্জায় রাগে খোবে দুঃখে ওকে পুরো পৃথিবীর বিনিময় দিল বলবো যে আমি রাখবো না ভাই যার ভিতরে ন্যূনতম লজ্জাবোধ আছে গেরাত আছে গেরাত মানে বোঝেন আত্মমর্যাদা কি মর্যাদা সে রাখবে না বলবো যে ভাই এত কিছু জানি না আমি জুলুমের শিকার হয়ে গেছি ওর মোহর কত বিশ লাখ এ ভাই একটা কিডনি খুল লইয়া যায় এরা সরা দেখলে আমার পেঁচা বড় মনে হয় এরকম বলবে যার ভিতরে ন্যূনতম আত্মমর্যাদা আছে সে বলবে যে বিশ লাখ তো নাই কিডনি একটা নিয়ে যা দুই কিডনি লাগে না এক কিডনি বাসা যায় ওরে নিয়ে বাসা যাবে না ভাই কিডনি ছাড়া বাসা যাবে গ্যারান্টি আছে ওটা ও আমাকে ধোকা দিছে ও আমার বংশ মর্যাদা নষ্ট করছে ও আমার ও আমার বংশ নষ্ট করে দিছে এখন যে বাচ্চাটা আছে এটা কি আমার না আমার নামে সেই সন্দেহ আছে ও আমার আগামী প্রজন্ম ধ্বংস করে দিছে আমার আগামী প্রজন্মের যে বাতি আমার সে বাতি আমার কি আমি জানি না আমি এতটা দুঃখে আছি এবং যে নিষ্পাপ সন্তানটা আছে ওর ঘর থেকে হয়েছে ওকে বিদায় করে দেওয়ার পর ওই বাচ্চাটাকে দেখলে আমার ওর মনে পড়বার আমি সন্দেহ থাকবো আমার বাচ্চাটা অন্য কাউ ওকে সরাও কিডনি নিয়ে যাও ওকে সরাও কিডনি দিয়ে বাঁচা যায়